নতুন বছরে প্রবাসীদের জন্য দারুণ সুখবর। প্রবাসী কল্যাণ ব্যাংক চালু করেছে নতুন লোন সুবিধা, যা কিনা শুধুমাত্র প্রবাসীদের জন্যই প্রযোজ্য।
আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি 60 জন যোগাযোগ করেছেন।
প্রবাসী কল্যাণ ব্যাংক 2025 সালে প্রবাসীদের জন্য একটি নতুন লোন সুবিধা চালু করেছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই লোনের বিস্তারিত তথ্য, আবেদন প্রক্রিয়া এবং প্রবাসীদের জন্য এর বিশেষ সুবিধাসমূহ। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সকল প্রবাসী ভাই বোনদের জন্য। তাই পুরো ভিডিওটি দেখুন এবং আপনার মতামত জানান। প্রথমেই আমি আলোচনা করব লোন কার্যক্রমের পরিচিতি সম্পর্কে। প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদের অর্থনৈতিক সুরক্ষা এবং উন্নয়নের লক্ষ্য নিয়ে এই নতুন লোন কার্যক্রম চালু করেছে। এই প্রোগ্রামের মাধ্যমে প্রবাসীরা সহজ শর্তে লোন পাবে, যা তাদের ব্যক্তিগত বা ব্যবসায়িক প্রয়োজনে কাজে লাগবে। এরপর চলুন আমরা জেনে নেই লোনের পরিমাণ এবং শর্ত সম্পর্কে। এই লোনের আওতায় প্রবাসীরা পাবে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত এবং এই লোনের সুদের হার খুবই সহনীয় পর্যায়ে এবং শর্তগুলো খুব সহজ। প্রাথমিকভাবে আবেদনকারীর অবশ্যই বৈধ পাসপোর্ট এবং প্রবাসী কার্ড থাকতে হবে। এখন চলুন আমরা জেনে নেই এই লোনের আবেদন প্রক্রিয়া, অর্থাৎ একজন প্রবাসী কিভাবে প্রবাসী লোন আবেদন করবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, অর্থাৎ দেশের বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। লোনের জন্য আবেদন করতে আপনাকে অবশ্যই প্রবাসী কল্যাণ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং এখান থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টসগুলো হলো পাসপোর্ট, ভিসা এবং ইনকামের প্রুফ। এরপর আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করুন এবং ব্যাংকের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও সরাসরি ব্যাংকের শাখায় গিয়ে আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন যদি আপনি দেশে অবস্থান করেন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়ার একটি বিশেষ সুবিধা রয়েছে। এই লোন প্রোগ্রামে সবথেকে বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ কোলেটারাল ফ্রি, অর্থাৎ কোনো জামানত প্রয়োজন হবে না। এছাড়াও লোন প্রসেসিং টাইম মাত্র 7 থেকে 10 কর্মদিবসের মধ্যে। চলুন এখন আমরা দেখে নেই প্রবাসী কল্যাণ ব্যাংকে লোনের জন্য আবেদন করলে কি ফর্ম ফিল আপ করতে হবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ব্যাংকের একটি ঋণ আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি যে কেউ খুব সহজে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ জমা দিলেই আপনার লোন আবেদনটি অ্যাকসেপ্ট করবে প্রবাসী কল্যাণ ব্যাংক। প্রথমে দেখতে পাচ্ছেন নাম বাংলায় এবং ইংরেজিতে লিখতে হবে। এরপর পিতার নাম বাংলায় এবং ইংরেজিতে। প্রতিটি ইনফরমেশন বাংলা এবং পাশাপাশি ইংরেজিতে আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফর্মটি খুবই সহজ এবং সাবলীলভাবে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ তথ্য ফিল আপ করার পরে ঠিক এইখানে আবেদনকারী স্বাক্ষর, এই জায়গাটা সিগনেচার করে দিবেন।
এইভাবে আপনাকে প্রতিটি পেজের শেষে সিগনেচার করতে হবে। এখানে জামিনদারের বিবরণ আপনাকে দিতে হবে। পাশাপাশি কি কি তথ্য, কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে সেটি এখানে সুন্দর করে লেখা রয়েছে। আপনারা এটি দেখে সম্পূর্ণ ডকুমেন্টস জমা দিবেন। প্রতিটি ফর্মের নিচে আবেদনকারীর স্বাক্ষর রয়েছে, আপনারা সঠিকভাবে স্বাক্ষরটি কমপ্লিট করবেন। এই ফর্মের সমস্ত তথ্য ফিল আপ করার পরে যে কোনো শাখায় আপনি জমা দিবেন। নতুন বছরের এই উদ্যোগ প্রবাসীদের জন্য একটি বিশেষ সুযোগ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এর পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।